বলা হয় সিংহ যদি এক স্টেপ পিছিয়ে যায় না, তাহলে আপনাকে সব থেকে বেশি সতর্ক হতে হবে। তার কারণ সিংহ শিকারকে আক্রমণ করার আগে কিন্তু নিজেকে একটুখানি পিছিয়ে নেয়। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকেও কিন্তু ফেব্রুয়ারি 2024-এ নিজেকে এক স্টেপ পেছনে নিয়ে নিতে হবে। এক স্টেপ পেছনে নিয়ে নেওয়া মানে আপনার হেরে যাওয়া নয়, এটা কিন্তু আপনি মনে রাখবেন। আপনাকে এক স্টেপ পিছিয়ে থেকে কিন্তু ফেব্রুয়ারি 2024-এ চিন্তা ভাবনা রাখতে হচ্ছে। তার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, কেন আপনাদেরকে বললাম তার একটা বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করার চেষ্টা করব। ভিডিওটা ফেব্রুয়ারি 2024-এ সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে কোন কোন জায়গা একটু বেটারবেন, কোন কোন জায়গাগুলো সতর্ক, কোন কোন জায়গাগুলো আপনাকে পেছন থেকে ভাবতে হবে, সম্পূর্ণ ডিটেল আলোচনাটা কিন্তু অবশ্যই করার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা হতে চলেছে। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট করে দিতে চাইছি। দেখুন, 3রা ফেব্রুয়ারি 2024 আপনাদের 9th হাউসের ওপর দেবগুরু বৃহস্পতি অশ্বিনী নক্ষত্রকে ত্যাগ করে কিন্তু ভরণী নক্ষত্রকে কানেক্ট করবে। তার একটা ইম্প্যাক্ট অবশ্যই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ওপর অবশ্যই পড়বে। তারও কিছু আলোচনা এই ভিডিওতে করব, কিন্তু এই ভিডিওটার একটা বিস্তারিত আলোচনা আমরা অন্য একটা ভিডিওতে অবশ্যই করে নেওয়ার চেষ্টা করব। সেই ভিডিওটাও কিন্তু দেখে নেবেন, কারণ সেটাতে সিংহ রাশি সিংহ লগ্নের ওপর কিন্তু বেশ কিছু প্রভাব ইম্প্যাক্ট আমরা কিন্তু দেখতে পারবো দেবগুরু বৃহস্পতির ভরণী নক্ষত্রকে কানেক্ট করার ফলে। চলুন দেরি না করে ইন ডিটেল আলোচনা করব, সমস্ত দিকটা আলোচনা করব, সঙ্গে থাকবেন। ভীষণ একটা ইম্পর্টেন্ট আলোচনা সিংহ রাশির জন্য কিন্তু হতে চলেছে ফেব্রুয়ারি 2024-এর রাশিফল। নমস্কার, জয় মা তারা। প্রথমেই সিংহ রাশি সিংহ লগ্নের হেলথের জায়গাটাকে কিন্তু সবার আগে বলে দেওয়াটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন, কারণ সিক্স হাউস, এই সিক্স হাউস কিন্তু ফেব্রুয়ারি 2024-এ ভীষণ ভীষণ রকম অ্যাম্পলিফায়ার থাকছে। তার কারণ মাসের প্রথম দিন আপনাদের একাদশপতি এবং দ্বিতীয় পতি বুধ কিন্তু আপনাদের সিক্স হাউসের উপরে সঞ্চার করে যাবে এবং অলরেডি সেখানে কিন্তু লগ্নপতি অবস্থান করে আছে। এর পরবর্তীতে 5ই ফেব্রুয়ারি 2024 আপনাদের ক্ষেত্রে আপনাদের 4th হাউসের লর্ড এবং 9th হাউসের লর্ড মঙ্গল, সেও কিন্তু আপনাদের সিক্স হাউসের ওপর সঞ্চার করবে। অতএব স্বাস্থ্য সংক্রান্ত জায়গায় কিন্তু সিংহ রাশির মানুষকে একটু পিছিয়ে যেতে হবে, মানে ডিসিপ্লিনের জায়গাটা কিন্তু ভুলে গেলে চলবে না। আপনার হেলথ পার্টে সমস্ত রকম ডিসিপ্লিন আপনাকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু পালন করা উচিত। যারা বিশেষ করে ওয়ার্কআউট করেন, যারা বিশেষ করে জিম যোগা যারা করেন, তাদের কিন্তু বিশেষ করে ডেলি রুটিনটাকে কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন, তাতে আপনি অনেকটা ভালো ইম্প্যাক্ট পাবেন। যারা কিন্তু মর্নিং ওয়াক করেন, যারা ইভিনিং ওয়াক করেন, অবশ্যই সেটা কিন্তু রেগুলার বেসিস করার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনি কিন্তু শারীরিক ক্ষেত্রে বেশ কিছুটা এনার্জেটিক সেটা কিন্তু থাকতে পারছেন। না হলে আপনাদের ক্ষেত্রে যেটা তৈরি হতে পারে না, অতিরিক্ত অ্যাঙ্গার, অতিরিক্ত অ্যারোগেন্স আপনার কিন্তু ক্রিয়েট করা তৈরি হতে পারে মনের মধ্যে। যে কোনো কিছুকে, যে কোনো ইস্যুতে কিন্তু আপনি একটা বড় রকম ব্লাস্ট সেটা কিন্তু করার একটা সম্ভাবনা ফেব্রুয়ারি 2024-এ থাকতে চলেছে। সো সেই জায়গাটায় কিন্তু সিংহ রাশির মানুষকে একটু পিছিয়ে থাকতে হবে, না হলে একটা কিন্তু অ্যাঙ্গার, একটা কিন্তু অ্যারোগেন্স কিন্তু বেরিয়ে আসার একটা সম্ভাবনা সিংহ রাশির সাপেক্ষে কিন্তু সেটা থাকতে চলেছে। দেখুন, এটাকে কিন্তু সবার আগে কন্ট্রোল করা প্রয়োজন সিংহ রাশির মানুষের জন্য থাকছে।
এছাড়াও যাদের কিন্তু বিশেষ করে ব্লাড সুগার, ব্লাড প্রেশার, মানে যে জিনিসগুলো কিন্তু আমাদের সবসময় ফ্ল্যাকচুয়েট করে, ধরুন সুগার লেভেল, অনেকে এরকম মানুষ আছেন যাদের সুগার লেভেল প্রতিনিয়ত ফ্ল্যাকচুয়েট করে, যাদের প্রেশার অল টাইম ফ্ল্যাকচুয়েট করে, বা যারা অলরেডি কিন্তু হাই ব্লাড প্রেশারের সমস্যায় কিন্তু অলরেডি ভুগছেন, তারা কিন্তু ভীষণ রকম সচেতন থাকবে। যতটা পারবেন নিজের মনটাকে কিন্তু হালকা রেখে দেওয়ার চেষ্টা তারা কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। তার সঙ্গে যখন ষষ্ঠভাবে ভীষণ অ্যাম্পলিফায়ার জায়গা থাকছে, দ্বিতীয় পতি বুধও ষষ্ঠভাবে মঙ্গলের সঙ্গে অবস্থান করছে, তার মানে খুব তাড়াতাড়ি কথা বলার কারণে কিন্তু কিছু ক্ষেত্রে স্লিপ অফ টাং হয়ে কিছু সমস্যাও কিন্তু সিংহ রাশির মানুষের তৈরি হতে পারে। মুখের জায়গারও কিন্তু কন্ট্রোল আপনার প্রয়োজন কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে রয়েছে। আবার কিন্তু থাকতে পারে যেটা, সেটা হচ্ছে পুরনো কোনো রোগ ভোগ, ধরুন পুরনো কোনো ব্যথা যন্ত্রণা, আজ থেকে 2 বছর আগে আপনি কোথাও একটা ব্যথা পেয়েছিলেন, কোথাও চোট পেয়েছিলেন, সেই রকম ব্যথা যন্ত্রণা কিন্তু আবার নতুন করে কামব্যাক করে আসতে পারে। নতুন করে সেখানে কিন্তু কিছু সিমটমস আপনি কিন্তু লক্ষ্য করতে পারেন। আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন, যারা প্লেয়ার্স রয়েছেন, শারীরিক অ্যাক্টিভিটিস করেন, যারা বিভিন্ন রকম মাঠে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করেন, তারাও কিন্তু ভীষণ রকম সচেতন থাকার চেষ্টা করবেন। বিশেষ করে প্লেয়ারদেরকে বলবো কিছু চোট আঘাতজনিত সমস্যা ফেব্রুয়ারি 2024-এ একটু বেশি হতে পারে যদি আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। তার সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার জায়গা সিংহ রাশির মানুষকে অবশ্যই দেবে। তার সঙ্গে পিতার হেলথের জায়গাতেও আমি কিন্তু খুব একটা প্রবলেমেটিক ফেজ সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি 2024-এ দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, পার্টনারের হেলথের জায়গা কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে, মানে 13 তারিখের পরবর্তী সময়, মানে লগ্নপতি যখনই আপনার সেভেন্থ হাউসে প্রবেশ করে যাবে, সেখানে বসে থাকা সপ্তম পতির সঙ্গে সে মিলিত হবে, মানে সেভেন্থ হাউসে শনির সঙ্গে রবির একটা অবস্থান হতে চলেছে মাসের শেষ অর্ধটায়। তার মানে তার পরবর্তী সময় থেকে পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু একটু প্রবলেম সিংহ রাশি সাপেক্ষে হতে পারে। তার মানসিক ক্ষেত্র, তার শারীরিক ক্ষেত্র এবং তার কিন্তু ব্লাডে কোনো সমস্যা হওয়ার একটা সম্ভাবনা সিংহ রাশির সাপেক্ষে থাকছে। তার সঙ্গে হাঁটু, লিগামেন্ট জাতীয় কোনো সমস্যা বা বাতের ব্যথা বেদনায় কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বিশেষ সচেতন অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি 2024-এ কিন্তু থাকতে হচ্ছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট সিংহ রাশির সাপেক্ষে কিন্তু ফেব্রুয়ারি 2024-এ দেবে এবং সন্তানের কিন্তু কিছু ক্ষেত্রে শারীরিক ইমপ্রুভমেন্ট, মন মানসিকতার ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু অবশ্যই দেখতে পারেন আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। এখানে কোনো অসুবিধার জায়গা নেই। একটু নক্ষত্র ভিত্তিকটা বলে দিই। দেখুন, মঘা নক্ষত্রের ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের আমি আবারও বলবো, নিজেদের শরীর স্বাস্থ্য, নিজেদের অ্যাঙ্গার, নিজেদের ক্রোধ, নিজেদের অহংকার, নিজেদের আমিত্ব, এই জায়গাটাকে কিন্তু ভীষণ রকম কন্ট্রোল মঘা নক্ষত্রের মানুষ করার চেষ্টা করবেন। রাগকে কিন্তু কন্ট্রোল অবশ্যই রাখার চেষ্টা করবেন। পিতার হেলথের জায়গা কিন্তু আপনার ভালো হচ্ছে, সন্তানের হেলথের জায়গাও যথেষ্ট বেটারমেন্ট রেজাল্ট তৈরি করবে এবং তার সঙ্গে পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় কিছুটা খেয়াল আপনাকে কিন্তু রেখে চলতে হচ্ছে। আপনি যদি মঘা নক্ষত্রের মানুষ হন, যারা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ আছেন তাদের কিন্তু আবারও বলে দেবো, কিছু হার্ট চেস্ট রিলেটেড সমস্যা থেকে কিন্তু আপনি সচেতন থাকবেন। ব্যথা যন্ত্রণার প্রকোপ কিন্তু একটু বৃদ্ধি আপনার হতে পারে, তার সঙ্গে অতিরিক্ত অ্যাঙ্গার, অতিরিক্ত রাগের কারণে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনি যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, পিতার হেলথ কম্পারেটিভলি বেটার থাকছে, সন্তানের হেলথ আগের থেকে অনেক ইমপ্রুভমেন্ট আপনি পূর্ব ফাল্গুনী মানুষ দেখতে পারেন। পার্টনারের জায়গাতেও পূর্ব ফাল্গুনীর কিন্তু আমি বলবো সেরকম কোনো বড় সমস্যার জায়গা থাকছে না।
আপনার নিজের শরীর স্বাস্থ্যের জায়গায় সিদ্রার কোনো ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা বা কোনো ক্ষেত্রে স্পন্ডালাইটিসের পুরনো কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা এই মুহূর্তে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের একটু বেশি থাকার সম্ভাবনা সেটা থাকছে। যদি আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে আবারও বলবো, আপনার মাইগ্রেন জাতীয় কোনো সমস্যা, মাথার কোনো ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, সর্দি কাশি জনিত সমস্যা, ভাইরাল ফিভার জনিত সমস্যা একটু বেশি হতে পারে ফেব্রুয়ারি 2024-এ। আর পিতার হেলথের দিকে আপনি কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট পাচ্ছেন। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের একটু কিন্তু ডিস্টার্ব অবশ্যই থাকতে পারে, তবে সন্তান এবং পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা উত্তর ফাল্গুনী নক্ষত্রে কিন্তু বেটার থাকছে, কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যে কিন্তু দেখতে পারেন কিছু লিগামেন্ট জাতীয় সমস্যা, কিছু বাতের ব্যথা যন্ত্রণার সমস্যা কিন্তু একটু থাকতে পারে যদি আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সিংহ রাশির। এবার আমরা যে জায়গাটায় প্রবেশ করবো সেটা হচ্ছে কর্মজনিত জায়গায়, কারণ সিংহ রাশির চাকরি ক্ষেত্র নিয়েও কিন্তু কিছুটা আলোচনা অবশ্যই কিন্তু করা প্রয়োজন আছে। চাকরি ক্ষেত্রের জায়গাও কিন্তু নিজেদের বস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে আপনার বস যদি বিপরীত জেন্ডারের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু সচেতন সিংহ রাশির মানুষ অবশ্যই থাকার চেষ্টা করবেন। কোন রকম ভাবে কিন্তু কোনো বাদানুবাদ, কোন রকম ভাবে কোনো আর্গুমেন্টস এগুলোকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা সিংহ রাশির মানুষ কিন্তু এই ফেব্রুয়ারি 2024-এ অবশ্যই করবেন কর্মক্ষেত্রের জায়গায়। তার সঙ্গে একটা সিচুয়েশন এমন থাকছে যেখানে কিন্তু 9000 লট মানে 9000 আপনাদের দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার একটা ক্ষেত্র বিনিময় মানে তার একটা কিন্তু নক্ষত্র শিফটিং থাকছে, তার মানে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির মানুষ ফেব্রুয়ারি 2024-এ কিছুটা হেল্প কিন্তু আপনি অবশ্যই পেতে পারেন। চাকরি পরিবর্তনের কিছু সম্ভাবনাও কিন্তু আপনার অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। তবে কিছু ক্ষেত্রে আপনার প্রমোশন, আপনার যদি ইনক্রিমেন্টের কোনো সম্ভাবনা থাকে ফেব্রুয়ারি 2024-এ, সেটা কিন্তু কিছু কারণে ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে পারে। যাদের চাকরি ক্ষেত্রে বা চাকরি রিটায়ারমেন্টের পরবর্তী সময় কিছু ফাইল, কিছু কাগজপত্র, কিছু টাকা পয়সা আসার জায়গা আছে, সেটাও কিন্তু কিছু কারণে একটা লেট হওয়ার সম্ভাবনা সিংহ রাশির মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। পুরনো টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রেও কিছু বাধার সম্মুখীন আপনি হতে পারেন কর্মক্ষেত্রের জায়গায়। তবে নতুন চাকরি প্রাপ্তি, চাকরির ক্ষেত্রে কিছু আপনার মানে নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির মানুষকে বেশ কিছুটা হেল্প আপনার কিন্তু অবশ্যই হবে। আর যারা ঘোরাঘুরি কাজ করেন তাদের কিন্তু ঘোরাঘুরির পরিমাণ সিংহ রাশির চাকরি ক্ষেত্রের জায়গায় একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তবে কিছু ক্ষেত্রে কিন্তু আপনার কালিগসের সঙ্গে বা আপনার নিচে কাজ করা কর্মচারীদের সঙ্গে আপনার কিন্তু সম্পর্কের কিছুটা উন্নতি এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কর্ম পরিবেশের জায়গায় কিছুটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আপনার থাকছে, কিন্তু বসের সঙ্গে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম বাদানুবাদ আর্গুমেন্টস এর মধ্যে সিংহ রাশির মানুষ ফেব্রুয়ারি 2024-এ কিন্তু যাবেন না। তাই বলে অন্যায়কে আপোষ করে নেবেন সেটাও আমি বলছি না, কিন্তু অন্তত ফেব্রুয়ারি 2024 একটু পিছিয়ে থেকে কিন্তু কর্মক্ষেত্রে লিড করার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির মানুষ হয়ে থাকেন। তার সঙ্গে আরো একটা জায়গা সিংহ রাশির মানুষকে বলে দেবো, দেখুন আবারও বলছি, পিছিয়ে আসা মানে কিন্তু হেরে যাওয়া নয়, কিছু কিছু ক্ষেত্রে কিছু সময় কিন্তু পিছিয়ে আসাটাই বুদ্ধিমানের মতন কাজ। অতএব সিংহ রাশির মানুষ এই ফেব্রুয়ারি 2024 নিজেদেরকে কিন্তু একটু পিছিয়ে রেখে চিন্তা ভাবনাটা করলে আমার মনে হয় কর্মক্ষেত্রে অনেকটা উন্নতি করতে পারবেন। বিদেশেও যারা কিন্তু বসবাস করছেন, বিদেশে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি সেম কথাই বলবো, একটু পিছিয়ে থেকে চিন্তা ভাবনা করুন, তাহলে দেখবেন আপনি অনেকটা বেটারমেন্ট রেজাল্ট সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। কর্মক্ষেত্রের জায়গায় নতুন চাকরি যারা প্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য বলবো খুব বেটার সময় কিন্তু থাকছে চাকরি প্রাপ্তি করার জন্য। অষ্টমে রাহুর অবস্থান থাকছে, হ্যাঁ নতুন চাকরি প্রাপ্তি করতে গেলে হয়তো কিছু কিছু আনএক্সপেক্টেড প্রশ্নের মুখোমুখি আপনাকে কিন্তু হতে হতে পারে। দ্বিতীয় কেতুর অবস্থান থাকছে, যেখানে কিন্তু কিছু ক্ষেত্রে এমন কোনো সিচুয়েশন বা এমন কিছু এগ্রিমেন্ট আপনাকে করা হতে পারে যেটার কারণে কিন্তু আপনার চাকরি করতে বা চাকরি পেতে গিয়ে কিছু সমস্যায় পড়তে হতে পারে। তবে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সিংহ রাশির ক্ষেত্রে অবশ্যই থাকছে, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। প্রথমেই একটুখানি নক্ষত্র ভিত্তিক বলে দিই। দেখুন মঘা নক্ষত্রের ক্ষেত্রে প্রথমেই বলবো একটু আর্গুমেন্ট বাদানুবাদ এগুলোকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন। তবে কর্ম পরিবেশের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনি লক্ষ্য করতে পারবেন। যদি কোনো জট থেকে থাকে কর্মক্ষেত্রে, সেই জটও কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে যারা কিন্তু সেলস মার্কেটিং বা ঘুরে ঘুরে যারা কাজ করছেন তাদের কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই এখানে তৈরি করে দেবে, কোনো সমস্যার জায়গা সেই জায়গায় কিন্তু থাকছে না। আবার নতুন চাকরি প্রাপ্তি করার জন্যও কিন্তু মঘা নক্ষত্রের সময়টা যথেষ্ট বেটারমেন্ট সেটা কিন্তু থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে কিন্তু একটুখানি বলে দেবো, যাদের কিন্তু বিশেষ করে কর্মক্ষেত্রের জায়গায় বস কিন্তু বিপরীত জেন্ডারের কোনো মানুষ, তারা কিন্তু একটু সচেতন থেকে কাজ করার চেষ্টা করবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ যদি কর্মক্ষেত্রে কোনো রিলেশনশিপে থাকেন সেখানেও কিন্তু একটু সচেতন থাকা প্রয়োজন আছে। যারা কিন্তু এই মুহূর্তে কালিগসদের সঙ্গে বস বা আপনার নিচে কাজ করা কর্মচারীদের সঙ্গে কোনো রকম প্রবলেমসের জায়গা তৈরি হয়েছিল, তারা কিন্তু কিছুটা এখানে ইমপ্রুভমেন্ট রেজাল্ট অবশ্যই তৈরি করতে পারবেন। কিছু ক্ষেত্রে প্রমোশন বা কিছু ক্ষেত্রে ইনক্রিমেন্টের জায়গা একটু ডিলে হওয়ার সম্ভাবনা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের অবশ্যই হতে চলেছে, এটা একটু দেখে নেবেন। যদি আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আর নতুন চাকরি প্রাপ্তি আপনার এই মুহূর্তে হতে পারে, চাকরির স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের থাকছে। তার সঙ্গে বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো সমস্যার সূত্রপাত এখানে কিন্তু হতে পারে। তবে পুরনো কোনো জট থাকলে সেই জটও কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিন্তু কর্মক্ষেত্রে মুখ বন্ধ করে রাখাটাই কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য সব থেকে বেটার, সেটা কিন্তু থাকবে। এটা একটু দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। এবার আমরা কিন্তু একটুখানি বলে দিই যারা কিন্তু এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, কারণ স্টুডেন্টদের কিন্তু এই মুহূর্তে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তার কারণ অষ্টমে রাহু রয়েছে, স্টুডেন্টরা কিছু ক্ষেত্রে বাধার সম্মুখীন কিন্তু বারবার হচ্ছেন। কোনো একটা পরীক্ষা দিয়ে বারবার করে বাধার সম্মুখীন হচ্ছেন, কোনো একটা অ্যাডমিশনে হতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, অথবা আপনি সিংহ রাশির কোনো স্টুডেন্ট হয়ে থাকলে এই মুহূর্তে কনসেন্ট্রেট লেভেলের ক্ষেত্রে কিন্তু এটা বিরাট সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছেন। তাদের জন্য কিন্তু বিশেষ করে সিংহ রাশির মানুষকে বলবো এই ফেব্রুয়ারি 2024 আপনাকে কিন্তু ভীষণ রকম সচেতন থাকতে হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে, কারণ এই মুহূর্তে মনে কিন্তু একটা অদ্ভুত অদ্ভুত চিন্তা ভাবনার জায়গা সেটা কিন্তু তৈরি হবে। কিছু ক্ষেত্রে কোনো কাঙ্ক্ষিত অ্যাডমিশন না হওয়ার কারণে মনের মধ্যে কিন্তু একটা চাপ আপনি লক্ষ্য করতে পারেন। কিন্তু আমি আপনাকে বলবো কনসেন্ট্রেট লেভেলকে বেটার রাখার চেষ্টা করুন। আপনাকে আবারও বললাম, সিংহ এক স্টেপ পিছিয়ে যাওয়া মানে কিন্তু কখনো হেরে যাওয়া নয়। সিংহ এক স্টেপ পিছিয়ে যাওয়া মানে শিকারের দিকে আক্রমণ করার এক স্টেপ এগিয়ে যাওয়া। তার মানে আপনিও যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার এই মুহূর্তে উচিত একটু পেছন থেকে নিজের কাজটা করুন, নিজের পড়াশোনাটা করুন, অন্যদিকে ধ্যান, অন্যদিকে চিন্তা ভাবনাটা কম রাখার চেষ্টা করুন। দেখুন আপনি অত্যন্ত স্টেবল রেজাল্ট পেতে পারেন আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের স্টুডেন্ট হয়ে থাকেন। কাঙ্ক্ষিত অ্যাডমিশন হতে একটু সমস্যা অবশ্যই থাকছে, তবে সেই অ্যাডমিশন কিন্তু অবশ্যই কিছু মাসের মধ্যে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি নতুন করে কোনো পড়াশোনা স্টার্ট আপ করতে চান সেটা কিন্তু অবশ্যই সিংহ রাশির মানুষ করতে পারেন, সেখানে কোনো প্রবলেমসের জায়গা নেই। আবার যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা অ্যাডমিশন নিতে চাইছিলেন তারাও কিন্তু অবশ্যই অ্যাডমিশন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হলে নিতে পারেন। তবে ফেব্রুয়ারিতে যদি বড় লেভেলের কোনো পরীক্ষা দিতে হয়, অল ইন্ডিয়া বেসিস কোনো পরীক্ষা দিতে হয়, তাহলে আমি অন্তত বলবো কনসেন্ট্রেট লেভেলকে একটু বেটার রেখে কিন্তু পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন, তাতে অনেকটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আছেন, বিশেষ করে যারা বোর্ড এক্সাম দেবেন কিন্তু ফেব্রুয়ারি 2024-এ, তাদের জন্য বলবো দেখুন এই মাসটা কিন্তু একটু কমপ্লিকেটেড মাস আছে, আর এই মাসটা আপনার উচিত শনি রবিরও একটা কানেকশন তৈরি হয়েছে, মানে লগ্নপতির সঙ্গে শনির একটা অবস্থান হতে চলেছে সেভেন্থ হাউসে। এখানে কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা নিজেদের মধ্যে কিন্তু কোনো কনফিউশন রাখবেন না, মনের ভেতর কনফিউশন রাখবেন না, যেটুকু করবেন, যেটুকু প্রিপারেশন করবেন খোলামেলা কিন্তু প্রিপারেশন করার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা বেটার রেজাল্ট বোর্ড এক্সামের ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই পাবেন। মনে একটা চাঞ্চল্য অবশ্যই থাকবে, চেষ্টা করবেন একটু ভোরবেলার দিকে বা একটু রাত্রিবেলার দিকে পড়াশোনা করার, তাতে দেখবেন কনসেন্ট্রেট লেভেলটা আপনার কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে বৃদ্ধি করতে পারছেন। একটু কমপ্লিকেটেড মাস থাকছে, মাথাটাকে ঠান্ডা রাখুন, দেখুন ডেফিনেটলি আপনি কিন্তু পড়াশোনা করতে পারবেন। দরকার হলে সিনিয়র বা পিতামাতার সাহায্য আপনি কিন্তু অবশ্যই নেবেন, কারণ তাদের সঙ্গে কথা বললেও মনের চাপ, মনের রিল্যাক্সেশনটা আপনি কিন্তু অবশ্যই পাবেন। আপনি যদি সিংহ রাশির বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন, স্টুডেন্টদের কিন্তু বন্ধু বান্ধবদের রিলেশনের জায়গা খুব একটা খারাপ জায়গা থাকছে না, কিন্তু একটু একটু কিন্তু আপনাকে মুখ বন্ধ করে থাকাটাই কিন্তু আমার মনে হয় বন্ধু বান্ধবদের ক্ষেত্রে শ্রেয় হবে, সেটাই করার চেষ্টা অবশ্যই বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা করবেন। মঘা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যদি বোর্ড এক্সাম থাকে একটু কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি করে কিন্তু পড়াশোনা করার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে কাঙ্ক্ষিত কিছু অ্যাডমিশন কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে হতে পারে। যাদের হায়ার স্টাডিজ অনেকদিন ধরে বন্ধ হয়ে গেছিল কোনো কারণে, তারা কিন্তু নতুন করে হায়ার স্টাডিজের জায়গা আবার শুরু করতে পারবেন যদি আপনি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু বিদেশের সঙ্গে পড়াশোনার কারণে কিছু সংযোগ স্থাপন সেটা হওয়ার একটা সম্ভাবনা থাকবে। বোর্ড এক্সামের ক্ষেত্রে সময় খারাপ নয়, কিন্তু কনসেন্ট্রেট লেভেলে কিছু সমস্যা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের কিন্তু বেসিক লেভেলের স্টুডেন্টরা একটু লক্ষ্য করতে পারেন। বন্ধু বান্ধবদের সঙ্গে একটু কিন্তু মুখ বন্ধ করে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা অবশ্যই করবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রা করা, তার সঙ্গে পড়াশোনার জন্য কিন্তু এডুকেশন লোন বা কিছু অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা থাকলে সেটা কিন্তু ক্র্যাক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। তবে কোনো না কোনো কারণবশত মনের মধ্যে একটা চাপ, মনের মধ্যে কিন্তু একটা অ্যারোগেন্স উত্তর ফাল্গুনী নক্ষত্রের স্টুডেন্টদের একটু লক্ষ্য করা যাচ্ছে। আবার বোর্ড এক্সামের ক্ষেত্রেও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের খুব একটা খারাপ সিচুয়েশন সেটা থাকবে না। শনি রবির একটা কানেকশন তৈরি হয়েছে, যেটাতে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে আমি অন্তত বলবো মনের ক্ষেত্রে কিন্তু একটা চাঞ্চলতা বৃদ্ধি হবে, একটা অ্যারোগেন্সের জায়গা বৃদ্ধি হবে, সেটাকে কিন্তু একটু কন্ট্রোল অবশ্যই রাখার চেষ্টা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু করবেন। এবার আমরা যে জায়গাটায় প্রবেশ করবো সিংহ রাশি, সেটা হচ্ছে বিজনেসের জায়গা। তার কারণ বিজনেসের ক্ষেত্রেও সিংহ রাশির কিন্তু খুব একটা কাঙ্ক্ষিত লাভ দিচ্ছে না। যাদের বিশেষ করে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ মানে কোথাও গিয়ে তাদের কিন্তু বিজনেসের জায়গায় একটা ডিসিপ্লিন তারা কিন্তু পছন্দ করেন, বা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ মানে কোথাও গিয়ে তারা একটু কন্ট্রাক্টারি বেসিস বিজনেস বা সরকারি ক্ষেত্রে কোনো বিজনেস বা সরকারি মানে মানে সাহায্যে কোনো বিজনেস, এরকম বিজনেসের সঙ্গে কিন্তু বেশি মানুষ যুক্ত থাকেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হলে, এবং তারা কিন্তু ভীষণ রকম ডিসিপ্লিনটাকে কিন্তু পছন্দ করেন, যেখানে পেমেন্টটাকে কিন্তু ভালো পেতে হয়। বা সিংহ রাশির মানুষ কি করে, মানে কোনো সময় কিন্তু বিজনেসের দিকে এরা ইনডিসিপ্লিন হওয়ার কিন্তু খুব একটা চেষ্টা সেটা করে না, কিন্তু লাস্ট কিছু মাস ধরে সিংহ রাশির বিজনেসের জায়গাটা কিন্তু কাঙ্ক্ষিত যে জায়গাটা সেটা কিন্তু তৈরি করতে পারছেন না। অনেকের ক্ষেত্রেই এরকম হচ্ছে, প্রচুর পয়সা মার্কেটে আটকে পড়ে আছে, ঘরে কিছু পয়সা আপনাদের নেই, বা বিজনেস এই মুহূর্তে বলা যেতে পারে কিন্তু একদম একদম দাঁড়ানো একটা সিচুয়েশনে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু রয়েছে, যেখানে কিছু পয়সার দরকার বা কিছু মার্কেটে পড়ে থাকা পয়সাও যদি এই মুহূর্তে হাতে আসে, অন্তত বিজনেসের জায়গাটা কিছুটা আপনারা কিন্তু ড্রাই সিচুয়েশনটা কাটিয়ে উঠতে পারেন। তাদের জন্য বিশেষ করে বলবো ফেব্রুয়ারি 2024 কিছু ক্ষেত্রে কিন্তু আপনার এক্সপেক্টেড কিছু জায়গা বা এক্সপেক্টেড কিছু প্রাপ্তি আপনাকে কিন্তু করাবে, কারণ ষষ্ঠ ভাব অ্যাম্পলিফায়ার হয়ে থাকছে, মানে কোথাও গিয়ে আপনার ঋণ সংক্রান্ত কোনো সমস্যার সমাধান এই মুহূর্তে হতে পারে বিজনেসের জায়গায়। দ্বিতীয়ত, আটকে থাকা কোনো টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু আপনি বিজনেসের জায়গায় প্রাপ্ত করতে পারবেন। যাদের বিশেষ করে কোনো বিল আটকে আছে, যাদের বিশেষ করে কোনো পুরনো পেমেন্ট বহুদিন ধরে আটকে আছে, তাদের কিন্তু সেই পুরনো পেমেন্ট পুরনো জায়গাগুলোকে কিন্তু ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকার জায়গা সিংহ রাশির ফেব্রুয়ারি 2024-এ কিন্তু থাকছে। কিন্তু যেটা হতে পারে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাদানুবাদ, আর্গুমেন্ট এগুলো কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা আপনাদের কাস্টমার বা আপনাদের ক্লায়েন্টের সঙ্গে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু একটু তৈরি হচ্ছে, এটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। নতুন লোন প্রাপ্তি বা নতুন ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু বিজনেসের জায়গায় হতে পারে। অষ্টমে রাহুর অবস্থান আছে, অতিরিক্ত লোভ বা বিজনেসের কোনো শর্টকাট এই মুহূর্তে কিন্তু আপনি নিতে যাবেন না, তাতে কিন্তু কিছু সমস্যা আপনি কিন্তু পড়তে পারেন। আরো একটা জায়গা বলে দিই, মাসের শেষ অর্ধটাই যারা কিন্তু পার্টনারশিপ বিজনেস করেন তারা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন, কারণ পার্টনারশিপ বিজনেসে কিন্তু মাসের শেষে কিছু জটিলতা, কিছু ভুলভ্রান্তি, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, সেটা একটু লক্ষ্য রেখে চলবেন। আর কিছু কিছু ক্ষেত্রে এমনও হতে পারে আপনি কিন্তু ফ্যামিলির সাপোর্ট বা বিজনেসের ক্ষেত্রে বন্ধু বান্ধবদের কিছু সাপোর্ট কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারেন। নতুন কোনো বিজনেস অপরচুনিটি কিন্তু এই মুহূর্তে আপনার সামনে আসতে পারে। আবার বিজনেসের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড কোনো আয় ইনকামের সুযোগ সেটাও কিন্তু সিংহ রাশির মানুষের আসার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে, সেখানে কোনো অসুবিধার জায়গা নেই। কিছু কিছু ক্ষেত্রে যারা কিন্তু ল্যান্ড প্রপার্টি নিয়ে বিজনেস করছেন, অটোমোবাইল সেক্টরে যারা বিজনেস করছেন, যারা কিন্তু হোটেল ইন্ডাস্ট্রির বিজনেস করছেন, যারা গ্রসারি আইটেমের বিজনেস করছেন, অথবা যারা কিন্তু মেডিসিন রিলেটেড বিজনেস করছেন, প্রত্যেকের জন্যই বলবো বিজনেসের জায়গা কিন্তু অত্যন্ত ভালো এক্সপ্যানশন আপনি ফেব্রুয়ারি 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো মাথা ঠান্ডা রাখবেন, তার কারণ রেগে গিয়ে কিন্তু কিছু ভুল ভ্রান্তি হতে পারে সেলফ প্রফেশনের মানুষদের, বিশেষ করে যারা লয়ার রয়েছেন, মানে এত রেগে গেলেন যেখানে কিন্তু যে ক্লজটা আপনার দরকার ছিল সেই ক্লজটাই আপনার সেই মুহূর্তে মনে পড়লো না, এই রকম কিছু কিন্তু হতে পারে যে কোনো জানা কাজ আপনি ভুলে যেতে পারেন। অতএব যারা কিন্তু বিশেষ করে সেলফ প্রফেশনের মানুষ আছেন, যেমন কোনো লয়ার রয়েছেন, যারা কোনো বিশেষ করে সার্জেন ডক্টর রয়েছেন, যারা কিন্তু অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা কিন্তু বিভিন্ন রকম হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন, যারা কোনো ট্যাক্স কনসালটেন্ট রয়েছেন, প্রত্যেককেই বলবো অ্যারোগেন্সের জায়গাকে কন্ট্রোল করবেন, কারণ রেগে গিয়ে ভুল ভ্রান্তি হওয়ার পরিমাণ বৃদ্ধি পাবে এবং মানে রেগে গিয়ে কোনো একটা ক্লজ ভুলে যাওয়ার কারণে ছোট ছোট মিস্টেকের সংখ্যা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আয় ইনকামের জায়গা কিন্তু বৃদ্ধি পাচ্ছে যারা কিন্তু সেলফ প্রফেশনের মানুষ আছেন, এবং সেলফ প্রফেশনের কাজের পরিমাণও কিন্তু আগের তুলনায় এখন কিন্তু অনেকটা বেশি থাকবে। দ্বিতীয় কেতুর অবস্থান রয়েছে, কিছু ক্ষেত্রে নিজেদের রেপুটেশনটাকে কিন্তু ধরে রাখার চেষ্টা অবশ্যই করবেন আপনি যদি সেলফ প্রফেশনের মানুষ হয়ে থাকেন। নাচ গানের শিল্পী যারা আছেন তাদেরকে কিন্তু একটুখানি বলে দিই, তাদের কিন্তু এই মাসে অপরচুনিটি প্রচুর থাকবে, কিন্তু রেমুনারেশনের জায়গা কিন্তু একটু কম, সেটা কিন্তু অবশ্যই হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ঝামেলার কাজের পরিমাণ কিন্তু শিল্পীদের জন্য একটু বেশি হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। তবে যদি কোনো ওয়ার্কশপ এই সময় করতে চান, যদি কোনো প্রেজেন্টেশন এই সময় দিতে চান, আপনি অবশ্যই দিতে পারেন। আপনি কোনো আর্টিস্টিক্যাল শিল্পী হলে অবশ্যই আপনি সেখানে দিতে পারেন, কোনো অসুবিধার জায়গা সিংহ রাশির মানুষের থাকছে না। আমি একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যদি আপনি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে বিজনেসের জায়গায় আপনার কিন্তু অত্যন্ত ভালো এক্সপেনশন আপনি কিন্তু পাবেন। তার সঙ্গে সেলফ প্রফেশনের মানুষরাও কিন্তু খুব ভালো একটা এক্সপেনশন মঘা নক্ষত্রের মানুষ অবশ্যই প্রাপ্ত করতে পারেন, কোনো অসুবিধা নেই। কি শুধু বাদানুবাদ আর্গুমেন্ট সেগুলোকে এড়িয়ে চলার চেষ্টা বিজনেসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মঘা নক্ষত্রের মানুষ কিন্তু করবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের যদি লোন সংক্রান্ত কোনো জটিলতা থাকে, ঋণ সংক্রান্ত কোনো জটিলতা থাকে, বা পূর্বের কোনো টাকা পয়সা লেনদেনের কোনো সমস্যা থাকে, সেই জট থেকে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ এই সময় মুক্তি পেতে পারেন। দ্বিতীয়ত, এই মুহূর্তে পুরনো কোনো পেমেন্টস পাওয়া বা মার্কেটে পড়ে থাকা অর্থ এই সময় কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা নেই, শুধু মাথাটাকে একটু ঠান্ডা অবশ্যই রাখবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো ফেব্রুয়ারি 2024-এ নতুন কোনো ইনভেস্টমেন্ট আপনার হতে পারে, নতুন লোন প্রাপ্তি আপনার কিন্তু এই মুহূর্তে হতে পারে। পুরনো কোনো বিজনেসে এখন কিন্তু ভালো লাভজনক সিচুয়েশন আপনি প্রাপ্ত করতে পারবেন, কিন্তু কোথাও গিয়ে আপনাদের কিন্তু পার্টনারশিপ বিজনেসে মাসের শেষ অর্ধটায় একটু সচেতন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো যদি সেলফ প্রফেশনের মানুষ হন অবশ্যই প্রচুর কাজ করতে পারবেন, কিন্তু ঝামেলার কাজের পরিমাণ একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু একটু একটু বেশি সেটা কিন্তু থাকবে, এটা একটু লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই করার চেষ্টা সিংহ রাশির মানুষ কিন্তু করবেন। চলে আসি রিলেশনশিপের জায়গায়। দেখুন, প্রথমেই বলবো পারিবারিক রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে নিজেদের অ্যারোগেন্সকে কিন্তু কন্ট্রোল করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে মানে রাগারাগি হওয়া, ঝগড়া বিবাদ হওয়া পারিবারিক ক্ষেত্রে একটু কিন্তু বেশি সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। শুধু বলবো মাথাটাকে ঠান্ডা এই সময় কিন্তু রাখার চেষ্টা করবেন, পিতামাতার সঙ্গে সম্পর্কের জায়গাকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হন ফেব্রুয়ারি 2024-এ কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু পার্টনারশিপ লাইফেও বা দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু কিছু অ্যারোগেন্স, কিছু রাগ, কিছু ইগো জেনারেট করে যাওয়ার মতন সমস্যা সেটা কিন্তু থাকতে পারে। ছোট ইস্যুতে বড় সমস্যা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে, এটা একটু লক্ষ্য রেখে অবশ্যই কিন্তু চলার চেষ্টা সেটা করবেন। পঞ্চম ভাবে শুক্র মাসের কিন্তু প্রথম দিকটা থাকছে 12 তারিখ পর্যন্ত সময়, তার মানে সিংহ রাশির মানুষ দাম্পত্য ক্ষেত্রে কিছু ট্যুর ট্রাভেলস থাকলে অবশ্যই করতে পারেন। কোথাও কোনো রিইউনিয়ন জাতীয় কোনো জায়গা যদি আপনার থাকে সেখানে কোনো নতুন করে কোনো রিইউনিয়ন হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। পুরনো কোনো আত্মীয় স্বজন বা পুরনো কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে একটা রিইউনিয়ন হওয়ার একটা সম্ভাবনা সিংহ রাশির ফেব্রুয়ারি 2024 অবশ্যই থাকছে। সন্তানেরও কিন্তু কিছু বেটারমেন্ট আপনি কিন্তু লক্ষ্য করবেন ফেব্রুয়ারি 2024-এ। শুধু পারিবারিক রিলেশনশিপের জায়গায় কিন্তু একটু মাথা ঠান্ডা অবশ্যই রেখে চলার চেষ্টা করবেন। লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তাদেরকে বলবো মাসের শেষ অর্ধটায় মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যাকে কিন্তু একটু এড়িয়ে চলা উচিত, কারণ সেভেন্থ হাউসে শনি রবির কানেকশন থাকবে। লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তাদের কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা নতুন করে ক্রিয়েট হতে পারে বা কিছু সময় কথাবার্তা বন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে অষ্টমে রাহু কিন্তু এই মুহূর্তে বসে আছে, দ্বিতীয় কেতু। কিছু ক্ষেত্রে পুরনো কোনো মানে টক্সিক রিলেশনশিপকে কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে এই মুহূর্তে ফিরে আসতে পারে, ফিরে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। একটু কশাস অবশ্যই থাকবেন। নতুন রিলেশনশিপে যাওয়ার জন্য অবশ্যই বেটার সময় থাকছে। দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসে রয়েছে। নতুন রিলেশনশিপে আপনারা কিন্তু অবশ্যই এই মুহূর্তে যেতে পারেন, যেটা আপনার জন্য কিন্তু আমি বলবো কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট সেটা কিন্তু তৈরি করে দেবে। বিবাহের জন্য ফেব্রুয়ারির লাস্ট দিকটা কিন্তু অবশ্যই সিংহ রাশির একটা বেটারমেন্ট সময় আপনি কিন্তু দেখতে পারেন। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।